শসার জমিতে আসলাম, ঘরের একটা দাবার খেলাম আর কি। ক্ষেতের এই অবস্থা কেন? জাতের শসা লাগাইছিলেন?
মালচিং পেপারের ভিতরে একবার ফসলের সম্ভব। আমি কৃষিকাজ প্রথম শুরু করলাম, কিন্তু আমাকে মানে ব্রিটিশ পড়তে আমাকে বড় আর কি পুরাতন গৃহস্থ বাড়ি।
পরামর্শ নিয়েছিলেন কার কাছ থেকে?
পরামর্শটা আসলে রাকিবের কাছ থেকে নিয়েছিলাম। তো ও হয়েছে কি, তোমার যেটা ভালো হইব ওইটা আমি রাজা, আমি ওইটা সাজেশন দিছি।
হুম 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 হুম
এই সেই আমি একই জাতের শশা তোমার আমি ওই পাশে এটা খেতে লাগাইছি, খেতে হইতেছে তোমার নাড়া দিয়ে খেয়ে দেওয়া।
হুম হুম।
আমি এমন কোনো জিনিস নাই চেষ্টা করিনি। একটা নাটক দেখছো না, অ্যাপয়েন্টমেন্ট লেটার।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের কৃষক জুয়েল ভাইয়ের জমিতে। দেন উনি হইতেছে এর আগে হইতেছে উনি মালচিং পদ্ধতিতে কুমড়ার রোপণ করছিল। দেন ওইখান থেকে মোটামুটি একটা মানে টাকা পাইছিল আর কি। তো যাই হোক, এখন হইতেছে ওই জমিতে হইতেছে উনি শশা রোপণ করছে। ওনার শশার জমির কি অবস্থা বা কেমন ফলন হলো বা কত টাকা খরচ হলো A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করেন বা দেখতে থাকেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি হইতেছে আমাদের জুয়েল ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে তার জমি যদি একটু লক্ষ্য করেন, ধরেন পুইরা গেছে এরকম একটা সিস্টেম আর কি। আর গাছের চেহারাও কিন্তু খুব একটা ভালো নয় আর কি। তো যাই হোক, আমি হইতেছে এই বিষয়ে আজকে বেশি কথা বলবো না, আমরা হইতেছে সরাসরি আমাদের কৃষক জুয়েল ভাইয়ের মুখ থেকেই সমস্ত ইনফরমেশন শুনবো। আপনারা শুনতে থাকেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো। আপনার শশার জমিতে আসলাম, তো অবশেষে দেখলাম আসে একটা ঝড়ের একটা দাবার খেলাম আর কি। তো যাই হোক, মানে শশা ক্ষেতের এই অবস্থা কেন?
শশা গাছের এই অবস্থা তোমার এই যে ক্লিফ, যে বর্তমান যে আবহাওয়ার পরিস্থিতি, এই আবহাওয়ার পরিস্থিতির কারণে তোমার এই মৌসুমে আসলে শসাটা হইবে না আমার মনে হয় আর কি।
হুম হুম হুম।
মালচিং এর ভিতরে
কোন জাতের শশা লাগাইছিলেন?
সামনে লাগাইছিলাম, হ্যাঁ, মানে অন্য উপজেলায় হইব কিনা হইব এটা আমার জানা নাই, কিংবা জেলায় হইব কিনা হইব, কিন্তু আমি কিন্তু লাগানোর পর যথেষ্ট মানে চেষ্টা করছি, স্প্রে করছি, আমি যথেষ্ট পরিমাণ কষ্ট করছি।
সামরিন না? হুম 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 হুম
যেহেতু আমার আগের প্রজেক্টে কিছু লস গেছে, ভাবলাম যে শশা লাগাই, এই প্রজেক্টে আমি লাভের মুখটা একটু দেখি, কিন্তু হইলো না।
হুম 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 হুম। এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়স হইতেছে তোমার আজকে কয় তারিখ? আর 19 তারিখ, তাই না?
19 তারিখ।
তোমার 1 মাস 15 দিন হয়েছে আর কি, 15 দিন কিংবা 16 দিন।
1 মাস 15 দিন হয়েছে। 1 মাস 16 দিন হয়েছে গাছের বয়স। হ্যাঁ, তো বিক্রি তো করেন নাই?
বিক্রি তোমার 24 কেজি শসা বিক্রি করছিলাম এই পর্যন্ত, আমার
তো এ পর্যন্ত 24 কেজি বিক্রি করছেন এবং এখনো দেখতেছি শশা আছে এখনো গাছে।
24 কেজি, 24.5। হ্যাঁ, তোমার ধরো যে পরিমাণ আছে তার 10-12 কেজি হইব।
বুঝতে পারছি। আচ্ছা, এই ক্ষেত্রে এইরকম হওয়ার কারণটা কি?
আসলে এই মৌসুমে আমার মনে হয় যে মালচিং পেপারের ভিতরে তোমার এই শশা কাটতে হবে না, ভিতরটা তোমার প্রচুর পরিমাণে তাপ থাকে, তুমি কিছুক্ষণ হাত দিয়ে রাখলে ঠিক পাবে রোদের ভিতরে এসে হাতটার অবস্থাটা কি হয়েছে।
হুম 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 হুম। মানে আপনি বলতে চাইতেছেন যে মালচিং পেপার যখন নাকি রোদ থাকে, মালচিং পেপারের ভিতর দিয়ে আপনার হাত দিলে মাটি অনেক হিট থাকে,
প্রচুর পরিমাণে হিটটা দেখা যাচ্ছে, উপর থেকে তোমার 42 ডিগ্রি পাইতেছে, নিচ থেকে মনে করো সেম টু you কিংবা বেশি পাইতেছে, এরকম
হুম হুম হুম। মানে এরকম এরকম হয়ে আপনার গরমে ভাপটা লাগে গাছ নষ্ট হয়ে যায়, এরকম মনে হইতেছে।
এরকম মনে হইতেছে। তাছাড়া আমি ভালো করে দেখলাম আর কি, আমার প্রেক্ষাপটে মনে হইলো, প্রেক্ষাপটে যে তোমার আসলে মালচিং পেপারের ভিতরে একবার ফসলই সম্ভব, যদি কোনো অন্য ধরনের ফসল করতে যাই আমার মনে হয় হবে না।
হুম হুম হুম
তাছাড়া আমি অন্য একটা প্রক্রিয়াজাত চেষ্টা চালাইছিলাম, যেহেতু তোমার আমি কৃষিকাজ প্রথম শুরু করলাম, কিন্তু আমাকে মানে ব্রিটিশ পিরিয়ডে আমাকে বড় আর কি পুরাতন গৃহস্থ বাড়ি, নাম করা আর কি গৃহস্থ আসলে আমাদের, আমার দাদা, আমার বাচ্চা ছাড়া বড় একটা গৃহস্থ আছে।
হুম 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 হুম
কিন্তু আমি কৃষিকাজ করতাম, পারি না এমন কোনো কাজ নাই, কিন্তু আমি লেখাপড়ার সাথে জড়িত ছিলাম, সেই জন্য আমি এই কৃষিকাজটা অতটা ভালোভাবে গুরুত্বপূর্ণভাবে নিইনি।
হুম হুম হুম
তবে এবার সব কিছু মিলিয়ে আমি চাইলাম যে চাকরি বাকরির যে হালচাল, দোকানঘাট করলে তোমার খালি যায়, বাকি বাকি বাকি, এই কৃষিকাজটা করি, যেহেতু সবাই করতেছে।
হুম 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 হুম
তো সেই প্রেক্ষাপটে আমি কৃষিকাজটা শুরু করলাম।
হুম
তো কুমড়া যে অবস্থা ধরছিল অনেক সুন্দর হয়েছিল ওই সময়, তোমার কুমড়া যদি আবহাওয়া ভালো থাকতো কুমড়ায় লাভটা আসা সম্ভব ছিল, কিন্তু ওই জায়গায় আমার 4000 টাকা লস হয়েছে।
হুম হুম
এই প্রজেক্টে তোমার আরো
হুম। 3-4 হাজার টাকা লস হয়ে গেছে।
হ্যাঁ এরকমই 3400 টাকা খরচ করে কেবল আমি 1700 টাকা বিক্রি করছি।
মানে প্রত্যেকটা গাছে আপনার লালচে ভাব হয়ে গেছে, থুপড়া এসে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার শশারও চেহারা ভালো না, একে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আপনি এই মানে এটার পরামর্শ নিয়েছিলেন কার কাছ থেকে?
পরামর্শটা আসলে রাকিবের কাছ থেকে নিয়েছিলাম। তো ও হয়েছে কি, তোমার যেটা ভালো হইব ওইটা আমি রাজা, আমি ওইটা সাজেশন দিছি এই সেই।
হুম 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 হুম
কিন্তু ওই যে তোমার আমি এত ভালো স্প্রে করি, আমার মনে হয় না যে আমার তো ভালো কেউ স্প্রে করছে।
হুম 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 হুম
দুদিন পর পর, একদিন পর পর এই তোমার গ্রিন প্লাস দিছি, ভিটামিন, এই ছত্রাকনাশক, আবার তোমার গুড়ে পোকের ওষুধ, সাদা মাছির ওষুধ, শশার ভিতরে এগুলো সব তোমার দিছি।
হুম হুম হুম। মানে এই শশার ভিতরে? হ্যাঁ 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 হ্যাঁ।
দেওয়ার পরেও গাছের এই অবস্থা, পানি দিছি, কিন্তু এই তোমার এই সপ্তাহখানেক কিংবা এর চাইতে বেশি হবো, 10 দিন ধরে গাছ হইতেছে না।
হুম হুম
আমি টাকা খরচ করতেছি কিন্তু গাছ হইতেছে না।
হুম হুম
তাহলে তোমার আমি কি করুম কও? আমি দেখতেছি যে আসলে হইতেছে না। আমি এর ভিতরে যদি খরচই করি, আগের বারও করছি, ধরো প্রথম স্টেপে আমি 19,000 টাকা খরচ করে তোমার ওই কুমড়ো খাতটা করছিলাম, জাংলা দিছিলাম, মানে পরে আমি 15,200-300 টাকা বিক্রি করছি।
হুম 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 হুম। বিক্রি করছিলেন।
দেখ ওইটাই থেকে কিছু আইসে, ভাবলাম যে তাহলে দ্বিতীয়বারের জন্য, দ্বিতীয়বার হয়তো আমার লাভটা এসে যাবে।
মানে দ্বিতীয়বার অল্প কিছু খরচ হইব, জাংলা টাংলা তো আছেই, তো গাছটা যদি হয়ে যায় তাহলে আমার পুরোটা লাভ থেকে যাইব।
হ্যাঁ হ্যাঁ আছেই, হ্যাঁ পুরোটা লাভ থেকে যাবে। আমি একই জাতের শশা তোমার আমি ওই পাশে একটা খেতে লাগাইছি, খেতে হইতেছে তোমার নাড়া দিয়ে খেয়ে দেওয়া, তো ওই ক্ষেতে লাগাইছিলাম, ওই ক্ষেত দিয়ে যে যারা যায় ওরা কইতেছে এই শসাটা লাগাইছে কিরা এত সুন্দর।
হুম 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 হুম। মানে মালচিং ছাড়া?
আমি ওই জায়গা মালচিং ছাড়া লাগাইছি, মানে নাড়ার ভিতরে খিরে দেওয়া ক্ষেতের ভিতরে এই শসাটা লাগাইছে কিরা এত সুন্দর।
হুম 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 হুম।
একই বিচি দেখো তোমার এই জায়গা লাগাইছি, এই জায়গা মানুষে কয় সেটা কত টাকা ধরা রাখা গেছে, কত টাকা লস।
ধরা হয়ে গেছে।
ওই ক্ষেত্রে আমার যাওয়া হয় না সপ্তাহখানিক ধরে।
আচ্ছা, বুঝতে পারছি।
অবশ্য তুমি যদি যাও নিয়ে যাও অনেক সময় দেখানোর জন্য।
আচ্ছা, এই আপনি রাকিবের সাথে কি এই ব্যাপারে কথা বলছিলেন?
ওর সাথে কথা বলার ভিতরে একদিন আমার খেতে আইছিল, তো আসার পরে কইতেছে ভাই আপনার স্প্রে করা হয় না।
হুম হুম হুম। হুম হুম।
কারণ আমার বলার কি আছে কও,
মানে আপনি কিন্তু সব ঠিকঠাক মতো স্প্রে করতেছেন।
আমি সবটা ঠিকঠাক মতো দিতেছি।
হুম হুম।
তোমার এই যে সপ্তাহখানিক কিংবা 10 দিনের বই যে আমি সব ছাড়িয়ে দিছি, দেখতেছি যে আমার প্রজেক্ট লস হয়ে যাইতেছে অলরেডি। তা আমি আসলে এই জায়গা কি খাটাম ভাই কও,
আচ্ছা, আপনি যদি মালচিং বা এগুলা বাদ দিয়ে যদি আপনি সাধারণভাবে যদি আপনার এই জমিতে যদি কিছু রোপণ করতেন।
তোমার ধরো ওই যে নাড়া দিয়ে খেয়ে দিয়ে করতাম, খালি ফালাই দিতাম, আমার মনে হয় তাও আমার হাজার দশেক টাকা লাভ আসতো এই পর্যন্ত।
হুম হুম হুম। তাহলে আপনি তো হাজার দশেক টাকা লসই চলে যাইতেছে, এরকমই হইব। কারণ আপনি এই জমিতে এভাবে রাখবেন না, হয়তো বা অন্য কিছু করার চেষ্টা করবেন, আর নাহলে কীটনাশক মিটনাশক দিয়ে আবার গাছ ঠিক হয় নাকি একবার আরেকবার চান্স নিতে পারেন।
আমি কালকে আর একবার স্প্রে করে দিয়ে দেখুন যে আসলে হয় কি না।
আমি আপনার একটা কথা কই, কথাটা হইতেছে হলো কি, যেমন এগুলা কিন্তু সব হাইব্রিড জাত। আপনি মালচিং দিয়ে করলেও কিন্তু আপনার অধিক ফলন হইব, আবার মালচিং ছাড়া করলেও বাদেও কিন্তু আপনার অধিক ফলন হইব। কারণ হইতেছে হলো আপনার এটা গাছ টিকে রাখতে হইব, ঠিক আছে?
গাছ টিকে রাখতে হবে।
এখন আমাদের যে দেশাল জাতগুলো আছে এগুলো কিন্তু ফলন কম দেয়, আর হাইব্রিডে কিন্তু ফলন অধিক দেয়।
অবশ্যই হাইব্রিডে ফলন বেশি হয়।
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার মনে করেন এই গাছগুলো যদি একবার টিকে রাখতে পারেন তাহলে মনে করেন আপনার লাভবান। এখন আপনি এখানে কি মানে প্ল্যান করতেছেন আর কি?
এখন তো ভাই অলরেডি বর্ষাকাল এসে গেছে, তোমার হয়তো মাস তারিখ যদি দেরি হইতো তো আমি অন্য কিছু চেষ্টা করতাম, কিন্তু পানিটা তো তোমার আষাঢ় মাস অলরেডি চলে আইছে, হয়তো দিন 15 ভিতরে যদি পানিটা এদিকে আসে, যদিও পানি ওইরকম আগের মতো হয় না, দেখা গেছে ক্ষেতের ভিতরে ডুবে গেল, কিন্তু আমি যে আবার যদি 1-1.5 হাজার টাকা খরচ করে ওটা লস।
হুম হুম। বুঝতে পারছি। হুম হুম হুম। লস হয়ে যাবে।
এই জন্য একটু দুটানার ভিতরে আছি ভাই, পকেটে মানে যা করতেছি তাই লস। কারণ আমি তো ধরো দোকানপাট করতাম, ওই জায়গাও তো অনেক টাকা লস গেছে, আমার চাকরি বাকরিও নাই, কাজ কামও নাই, মানে বাইসে থাকার জন্য খুব কষ্ট, মানে লড়াই করে মানে কাজ কাম করে বাইসে থাকা লাগবো এতটুকুই।
বুঝতে পারছি। এখন আপনার এই জমিতে অনেক টাকাই খরচ করে ফেলাইছেন, কারণ জাংলা বাংলা দিয়ে ফেলাইছেন। আপনার একটা স্বপ্ন ছিল যে নিতেছিল আমি এখান থেকে অনেক টাকা লাভবান হমু, বা এই কাজটা করে যেমন আপনার এলাকার মানুষও কিন্তু অনেক কিছুই কইছে, কইছে না?
হ্যাঁ অবশ্যই কইছে,
তাহলে আপনারও কিন্তু একটা ইচ্ছা ছিল যে আমি এলাকার মানুষের কথাগুলো জবাব দেবো।
অবশ্যই
এখন আপনারা যদি কেউ এসে কয় যে আপনার জমি জোগাল হয় নাই বা অমুক হয় নাই তমুক হয় নাই, তখন কিন্তু আপনার মনে একটু আঘাত খায়, ঠিক আছে?
অবশ্যই ভালো লাগে না ভাই।
তো ভাল লাগে না।
এখন আইতেছে আমরা তো তোমার আমরা গৃহস্থ বাড়ি পোলা না, যেমন কোন ক্ষেতে কি দেওয়া লাগে, কোনটা স্প্রে করলে ভালো হয়, হ্যাঁ ছোটবেলাতে দেখতেছি।
হুম হুম। হুম হুম হুম।
যেমন ধরো একটা কামারের চাল জীবনে যদি কামারে কামও না করে, কিন্তু ও কিন্তু কিভাবে পাকাল দেওয়া লাগে, কেমনে বেশি কাটবো কিন্তু ওটা জানে।
তারপরেও কিন্তু আমার শিক্ষা থাকে। হুম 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 হুম
আমি যদি কৃষিকাজ করছি, করি নাই তেমন একটা, দেখছি এমন কোনো কাজ নেই, পারি না, টুকটাক করছি, দেখাচ্ছে বিকালে ভালো লাগলো একদিন করলাম।
হুম হুম
এইভাবে আমি মোটামুটি আমাকে যদি শিক্ষা দেয় যে আপনার এটা হয় নাই, জোগাল হয় নাই, এই হয় নাই, সে হয় নাই, বিষ দেওয়া হয় নাই, তাহলে মনটা একটু খারাপ হয়।
হুম হুম হুম। এখন যাই হোক দর্শকদের একটা কথা বলি, সেটা হইতেছে হলো আপনারা মালচিংতে যাই কিছুই করেন না কেন, মানে একটু বুঝে শুনে করবেন। কারণ আমাদের এখানে আপনার মালচিংয়ে যারাই ফসল করছে টুকটাক প্রথম পর্যায়ে ক্ষেত ভালো থাকে, তো পরবর্তীতে দেখা যায় অল্প কিছুদিনের ভিতরে ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়।
হুম।
যেমন রাকিব বার মরিচের জমিও দেখছেন যে নষ্ট হয়ে গেছে, অল্প কিছুদিনের ভিতরে নষ্ট হয়ে গেছে। ওইখানে অনেক টাকা খরচ করে ফেলাইছে, উনি 5-6-7 হাজার টাকার মতো লাভ করছে আর কি মরিচে। তো 6-7 শতাংশ মরিচ লাগাইছে। এবং বেগুনের জমির সবাই ভিডিও চাইতেছেন যে বেগুনের জমি রাকিব ভাইয়ের বেগুনের জমির একটা ভিডিও দেন। তো আসলে বেগুন ক্ষেতের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের বলবেন। আমরা ওই রাকিব ভাই যদি আপনার সামনে নাও আসে, তারপরও আমি লাইভ সিস্টেমে আমি আপনাদের বেগুন ক্ষেতটা দেখাই দেবো, আসলে বেগুন ক্ষেতের কি পরিস্থিতি এবং ওই বেগুন ক্ষেতের A to Z বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, যে আসলে মালচিংয়ে বেগুন ক্ষেত কিরকম হয়, বা কেউ তো আর ইচ্ছা করে জুয়েল ভাই, কেউ কি ইচ্ছা করে চায় যে নিজের ক্ষেত নষ্ট করতে?
না না, আসলে কি,
মূল কথা হইতেছিল সবাই যাই কিছুই করেন না কেন বুঝে শুনে করবেন, কারণ আমরা হইতেছে হলো কৃষিকাজের ভিডিও করি, জাস্ট ভালো হলেও করি খারাপ হলেও করি।
হ্যাঁ বুঝে শুনে করবে
এই জায়গা আমাদের কৃষকদের মনের ভাবগুলো আমরা প্রকাশ সবার মাঝে করি। আসলে কৃষিকাজ করে মানুষ কতটা লাভবান হইতে পারে বা কতটা কষ্ট করে, এই জিনিসগুলোই আমাদের ইয়ে করা হয়। মনে করেন অনেকে আছে যে রাকিব ভাইয়ের নাম্বার চায়, নাম্বার আমরা দিয়ে দিই। এখন রাকিব ভাই কিন্তু বিজনেস করতেছে, করতেছে না জুয়েল ভাই আমার কথা শুনেন, তাহলে রাকিব ভাই বিজনেস করতেছে, তাহলে রাকিব ভাই কিন্তু কখনো চাইবে না যে তার বিজনেসটা খারাপ হোক।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
এখন আমাদের লগে কিন্তু রাকিব ভাইয়ের সম্পর্কও খারাপ না, কিন্তু এখন উনি কিন্তু বিজনেস করার ক্ষেত্রে কিন্তু উনি সবসময় মালচিং এর পরামর্শটাই দিব।
না না ভালো,
এখন আমি আপনার একটা কথা কই, ধরেন যে রাকিব ভাই এই মালচিং এর পরামর্শ একজন আননোন পার্সনের দিল যারা নাকি আমাদের ভিডিওগুলো দেখে, তো সে যদি আপনার এই সবকিছু নেওয়ার পরে যখন নাকি দেখবো যে সে লসের মুখে পড়ছে, তাহলে তার মনটা কি ভালো থাকবো?
অবশ্যই না।
অবশ্যই কিন্তু আমাদের প্রতি একটা খারাপ একটা উদ্দেশ্য চলে আসবে অটোমেটিকলি, শালারা দালাল বা মানে একটা গালি দিয়ে হেলাইলো বা অমুক তমুক ওই চ্যানেলের এইগুলো, আসলে আমাদের কোনো হাত নাই এখানে।
হ্যাঁ
তো আপনারা একটা পরামর্শের জন্য রাকিব ভাইয়ের নাম্বার চান, আমরা অতটুকুই দেই, ঠিক আছে?
না না,
জাস্ট আমাদের কোনো ওই জায়গায় কোনো বেনিফিট না, আমরা বেনিফিট দিলেও আমরা ওই ধরনের কাজ করবো না, যেটা সত্য এবং ওইটাই আমরা প্রচার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
না এই জায়গায় আমাদের কোনো ইয়ে আছে, আমরা তো কোনো কিছু করতেছিও না।
না না,
আমরা যেমন আপনার ভালো হলেও আমরা ছাড়বো, খারাপ হলেও আমরা ছাড়বো, তাই না? এখন রাকিব ভাই আপনি বিজনেসের ক্ষেত্রে যদি আপনাদের ব্যবহার করে থাকে ওইটার দায়ভার আমরা নিতে পারবো না। এই ব্লক বিডি এল আর ওই দায়ভার নিব না। কারণ কই কই অনেকেই প্রশ্ন করে দেন ভাই আপনারা ভালো দেখান খারাপ দেখান, বা ভালো হলে বেশি ভালো দেখান, কিন্তু আমাদের তো হয় না। এখন ধরেন রাকিব ভাইয়ের কাছ থেকে আপনি পরামর্শ নিতেছেন, যেমন আপনার রাকিব ভাই কয়ে ফেলাইছে যেন হইতেছে হলো আপনার কীটনাশক দেওয়া হয় না, তমুক দেওয়া হয় না। আসলে যে কোনো একটা ডিলারশিপই হোক, যে কোনো ই হোক, যে কোনো কোম্পানি হোক, আমি রাকিব ভাইয়ের কমো না। আপনি যখন নাকি একটা জিনিস আমার কাছ থেকে নিলেন, ওই জিনিসটা যদি আপনার না হয় তাহলে আপনার একটা খুদ ধরেই কিন্তু আমি ওখান থেকে চলে আসবো। তো বিপদের সময় কেউ পাশে দাঁড়ায় না, ভালো সময় সবাই পাশে দাঁড়ায়, তাই না? তো যাই হোক, সবাই যাই কিছুই করেন বুঝে শুনে করবেন, যাই কিছুই নেন বুঝে শুনে নেবেন। অনেকেই দেখি চারার কমেন্ট করেন দেন ভাই চারা লাগবো, অমুক লাগবো, তমুক লাগবো। ভাই চারা মনে করেন এই অর্ডার দিয়ে নেওয়ার চাইতে আড়ি তৈরি করলে আপনার ওই চারাটা টিকসই হয় বেশি।
নেক্সট টাইম যদি কিছু করি ওই সারটা থাকতে থাকতে যদি আমি করে পারি, দেখা গেছে ভাই যদি কিছু হয় হইলো, না হলে আমি আর কত চেষ্টা করবো। আমি সব কিছুর ভিতরে লাগে আছি, চেষ্টা করতেছি, কিন্তু আল্লাহ চাইতেছে না, বুঝলেন?
বুঝছেন?
আমি ফুলফিল চেষ্টা করতেছি, মানে আল্লাহ তাআলা যদি না চায়, মুর্শিদ না চাইলে কিছু হয় না ভাই, বুঝলেন? আমি এমন কোনো জিনিস নাই চেষ্টা করি নাই। একটা নাটক দেখছো না অ্যাপয়েন্টমেন্ট লেটার, ওই নাটকে বলা আছে, এখন কইতেছে যে আমার আসলে আল্লাহ চাইতেছে না চাকরিটা, বুঝলেন?
হুম হুম
তো আমি আসলে ভাই সবকিছু চেষ্টা করতেছি চারদিক দিয়েই ভাই, আমার আসলে কোনো দিকে মানে মুর্শিদ অবশ্যই আল্লাহ তাআলা একজন রহমতের মালিক হয়ে যাবো, কিন্তু ভাই আমি চেষ্টা আছি, কিন্তু উন্নত হইতেছে না।
হুম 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 বুঝতে পারছি।
আচ্ছা,
যাই হোক ভাই, ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইলো যে যাই কিছুই করেন প্রতিষ্ঠিত হন, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো সবসময় হইতেছে একটা বিষয় আমি আপনাদের সতর্ক করি যে আপনারা যে কোনো ধরনের কৃষিকাজ বা যে কোনো ধরনের কাজ করেন না কেন অবশ্যই একটু ভেবেচিন্তে করবেন, কেননা সবটা বিষয় কিন্তু লাভ লস দুইটা নিয়ে কিন্তু সব কিছু হয়। তো এখানে একটা বিষয় দেখেন, আমাদের কৃষক জুয়েল ভাই কিন্তু আসলে উনি সব কিছুই পারে, কারণ ওনার পূর্ববর্তী মানে আগের যে পয়পুরুষ ছিল দেন ওনার কিন্তু কৃষিকাজ করছে এবং ওনার বাপেও মূলত একজন কৃষক। আসলে কৃষকের সন্তান কৃষিকাজ পারবে না এটা আসলে এরকম কোনো কথা হয় না। তো যাক, আমাদের কৃষক রাকিব ভাই এই ক্ষেতে নাকি একটা মানে আসছিল একবার, দেন আসার পরে উনি নাকি বলছে যে এই ক্ষেতে নাকি মানে ওনার কীটনাশক দেওয়া হয় নাই। আসলে এটা আসলে আমি যতটুকু মনে করতেছি এই কথাটা বলা আসলে আমাদের কৃষক রাকিব ভাই সম্পূর্ণ ভুল হয়েছে। কারণ একজন কৃষক তার জমিতে যখন সে ফসল চাষ করে বা রোপণ করে, তার কিন্তু বড় একটা স্বপ্ন বা আশা নিয়ে কিন্তু চাষ করে। সে কিন্তু কোনো সময়ের জন্য চায় না যে আমার জমিটা আসলে যে কোনো কারণবশত নষ্ট হয়ে যাক। তো এই কারণেই বলি আসলে আপনারা যার কাছ থেকে যে কোনো জিনিস করেন না কেন অবশ্যই ভেবে চিন্তে তারপরেই করবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।